তিরিশ লিটার দুধের বকনা দেখেন, যেগুলো যে সরজমিনে আসি দর্শক ভাই এগুলো সরজমিনে আসি দেখি শুনে নেবে যে তিরিশ লিটার দুধের গাভীর বাচ্চা এগুলা।
তিরিশ লিটার দুধের গাভীর বাচ্চা এটা, এটা তো ভালো একটা দুধ আসবে
জি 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 এ তিরিশ লিটারই হবে আশা করা যায়। এর মায়ের যখন তিরিশ লিটার হয় এরও তিরিশ লিটার আশা করা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিরিশ লিটার দুধের গাভীর বকনা,
জি হ্যাঁ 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 তিরিশ লিটার দুধের গাভীর বকনা।
আর জায়গা যে না থাকে দুধ আসবে কোথা থেকে?
জায়গা না থাকলে দুধ আসবে কোনা থেকে? দশ।
কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাটের পাশে আল রাফি ডেইরি ফার্ম, আপনারা সবার পরিচিত। আশা করি যে রেডি প্রেগনেন্ট কিছু গরু কালেকশন করছে। আজকে এই গরুগুলো দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো গরুগুলো এখান থেকে কী দাম হলে বিক্রয় করবে। চলুন প্রথমে খামারের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার খামারে মানে রেডি প্রেগনেন্ট বকনা বাচ্চা থাকে সবসময়।
সবসময় আমি ভালো কোয়ালিটি এবং ভালো জাতের হচ্ছে প্রেগনেন্ট কিংবা রেডি বকনা আমি সংগ্রহ করি।
আজকে কটা দেখাবেন?
আজকে আমি গরু দেখাবো চার চার পিস গরু, আরো অনেক আছে, আমি বেশি দেখাবো হ্যাঁ দেখাবো না বেশি গরুগুলা, আমি মনে করেন যে চার পিসই দেখাবো।
দেখাবেন চার পিস। ঠিকানা পরিচয়টা বলে দেন।
কোনো দর্শক ভাই যদি নিতে চায় এর মধ্যে এসে দেখে শুনে আরো নিতে পারবে।
ঠিকানাটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি ডেইরি ফার্ম।
চলুন দর্শক গরুগুলো দেখাই আমরা।
যে দেখান,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন ডানো সাপে সাদা কালো প্রিন্টের, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ডান ওসাপের হচ্ছে গরু। গরুটার হচ্ছে মাথাটুকু দেখা দেন, মাথাটুকু কত সুন্দর ছোট দেখেন।
এটা বয়স কেমন?
এটা আপনার হচ্ছে তেরো প্লাস, এটা হচ্ছে আপনার এক মাস দশ দিনের বীজ দেওয়া আছে।
এক মাস দশ দিন বীজ দিয়ে আছে।
হ্যাঁ এটা চেকে আসবেন, আমি রেডি হিসাবে বিক্রি করবো।
এটা চেকে আসবে না, অর্থাৎ রেডি হিসাবে নেওয়া লাগবে।
হ্যাঁ রেডি হিসাবে বিক্রি করবো। গরুটার হচ্ছে চাম দেখা দেবেন, একটা ডানো কোয়ালিটির গরু যাকে বলে, দেখেন এর ভেতরে আছে, এর ভেতরে দর্শক ভাই দেখেন।
এক মাস দশ দিনে বীজ দেওয়া আছে।
জি এই গরুগুলার হচ্ছে ওলান দেখা দেন, দেখেন দেখছেন দর্শক, খালি এটুকাই দেখা দেবে অনেক জায়গা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর জায়গায় যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ জায়গা না থাকলে দুধ আসবে কোনো থেকে, দেখছেন জায়গা।
নিপিলগুলো কিন্তু এইবার থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ নিপুলগুলো এখান থেকে দেখাবো, আর পাশের থেকে দর্শকের দেখাই দেবো যে জায়গা কি।
হ্যাঁ পিছের সাইডে দেখাই।
আর খুবই সাধনা গরু, খুবই সাধনা, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেন জিনিস দেখেন দর্শকের জিনিস দেখাই দেবেন আজকে কি জিনিস নিয়েছে।
নিপিলগুলো অনেক ভাঁজ পড়ে গেছে নিপিলের জায়গাটা, অনেকে থুকনা নিপিল বলে থাকে।
আর অনেক জায়গা দেখেন। হ্যাঁ তা ডানো কোয়ালিটির যে গরুর বৈশিষ্ট্য তা এর ভিতরে আছে, এই গরুটার ভিতরে।
এই পাতে সাইড করে দেন, দুই পারে প্রিন্ট দর্শক ঘুরাই ফিরে দেখাই আমরা।
এই পাশে দেখা দেন একই প্রিন্টের গরু, একই ছাপ, হ্যাঁ একই রকম।
দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট একই রকম আসছে।
আর চামড়া অনেক সব দেখছেন, চামড়া কোন অনেক।
আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এক এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ চল্লিশ হাজার টাকা, কিন্তু দরদামের সুযোগ আছে কিনা?
জি হালকা দরদাম সুযোগ আছে।
এটা পায়ের খুব সহ সাদা।
খুর পর্যন্ত সাদা, নাক দেখেন গোলাপি, নাকও দেখেন গোলাপি।
দাম টাকা বলে দেন।
এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আজকে সিরিয়ালে সিরিয়ালে প্রথম এক লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
জি জি না এক দামে তো গরু বিক্রয় হবে না, দরদাম করে বিক্রি হবে।
অবশ্যই তো একদম গরু কেনা বেচা হয় না, দরদাম করে নিতে পারবে।
জি দেখেন
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। হালকা কিছু কালো ছাপ আছে, নাহলে পুরাটাই সাদা।
হ্যাঁ, এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা বয়স কেমন আছে?
এটা আপনার হচ্ছে রেডি রেডি বকনা, প্রথম আপনার হিট আইছিল, মিস করা আছে কোনো দর্শক ভাই।
ওরা প্রথমবার হিট আসলে দেন নাই, দ্বিতীয়বার দিলে ভালো হয় আর কি।
হ্যাঁ, দিনাই দ্বিতীয়বার আসলে যে দর্শক ভাই নিক উনি হিট দিয়ে নিতে পারবে।
এটার পায়ের খুর সহ সাদা, খুরটা একটু দেখাই,
এটা খুর সাদা দেখেন, নাক দেখেন, শিং পর্যন্ত সাদা, আর নাক দেখেন অনেক গোলাপি, নাক দেখছেন একবারে গোলাপি দেখেন, আর মাথাটুক দেখেন একবারে ফুটবল, এত সুন্দর গরুর মাথা।
ঠোঁটটা সহ গোলাপি। অর্থাৎ একবার হিট আসছিল, সেকেন্ড টাইম বীজ দিবেন।
হ্যাঁ, সেকেন্ড টাইমে কোনো দর্শক ভাই যদি না উনি বীজ দিতে পারবে।
এই পারে পিনটা দেখান, চারটা নিপিলের মাঝে একটু দেখা দেন।
এবারে কিন্তু দেখা দেন দর্শকের, দর্শকের আমি অত কথা বলবো না, দর্শক ভাই গরু দেখলে গরু চিনতে পারবেন যে গরুর জাত মান কার ভিতরে আছে।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই পরে একই রকম আসছে। আচ্ছা, একটা কথা সবচেয়ে বড় কথা, আপনার জিনিস আপনি ভালো বলবেনই।
হ্যাঁ হ্যাঁ, আমার জিনিসটা আমি ভালো, আমি ভালো বলবো না, দর্শকের ভালো বলা লাগবে, দর্শকই জাত মান হ্যাঁ বাইসে নেবে।
হ্যাঁ, দর্শক ভালো জানবেন, বিবেচনা করে নেবে।
হ্যাঁ,
এটা নিপিল চারটা দেখা দেন আপনি।
নিপুল চারটি দর্শকের দেখায় দেন।
এটা চঞ্চল প্রকৃতির গরু।
হ্যাঁ, খুব চঞ্চল, খুব চঞ্চল দেখেন।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। কোনো আগ্রহী কাছে হলে সরাসরি আপনার খামারে আসবে, গরুগুলো দেখে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
জি
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার দুই।
হুম জি, দরদামের সুযোগ আছে, দরদামের মাধ্যমে জি হ্যাঁ
এখানে দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে, হালকা কিছু কথা নিতে পারবে। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, স্ক্রিনের পর যে নাম্বার দেওয়া আছে ওটাতে হোয়াটসঅ্যাপ দুটো আছে।
ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
তো পরবর্তী দর্শক দেখাই আমরা।
দেখেন,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল সিরিয়াল নাম্বার তিনে একটা গরু নিয়ে আসছেন, নাকে বালা পরানো, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা। এটা হচ্ছে আপনার হিট আইছিল, এটা প্রথমবার হিট আইছিল, হিট মিস করা আছে।
আর সেকেন্ড টাইম দিলে ভালো হয়,
দ্বিতীয়বার হ্যাঁ সেকেন্ড টাইমে দিলে এগুলা হিট আশা করা যায় কনসেপ্ট হবে। কারণ প্রত্যেকটা গরুতে প্রথম ফার্স্ট টাইম হচ্ছে আপনার হিট মিস মিস দেওয়া লাগে।
ফার্স্ট টাইম সেকেন্ড টাইম দিলে আর কি ভালো হয় মাশাআল্লাহ।
হ্যাঁ, সেকেন্ড টাইমে দিলে এগুলা কনসেপ্ট হয়।
এটা মাজা তো সুন্দর ভারী মাজা, আর হাইটও অনেক উচ্চতায় হাইট মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাজা দেখেন অনেক ভারী মাজা, অনেক ভারী, হাইটও অনেক উচ্চতা। হ্যাঁ, ওটা দেখেন দুই পাশের কালার প্রিন্ট একই রকম।
দুই পারে কালা পিন্ডি পরে একই রকম আসছে। এটা নিপিল চারটা দেখা দেন দর্শকদের,
নিপুল চারটা দর্শকের দেখাই দেন।
এটা ভালো করে ধরেন, দর্শক দেখা দেন। চারটা নিপিল চার জায়গায় আছে। কোন আগ্রহী কেনা হলে সরাসরি আপনার খামারে এসে দেখে নিয়ে যেতে পারবে।
হুম হুম,
আমরা বলি গরু কেনার কাছে খামারে আসা দরকার। এটা পায়ের খুর সহ সাদা,
এটা পায়ের খুর পর্যন্ত সাদা দেখা দেন। নাকটা দেখবেন গোলাপি আছে।
নাকি রিং পরানো আছে।
হ্যাঁ, নাকে রিং করানো আছে, কোনো হচ্ছে আপনার লাভই নেই, কম্বল নেই।
এই গোটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
স্ক্রিনে আপনার যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, স্ক্রিনে পাশে যে নাম্বার দিয়েছে ওটাই আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি দেখেন দর্শকের,
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার চারে একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা হচ্ছে আপনার এগারো মাস মতো বয়স আছে বকনাটার।
মানে ওইগুলো থেকে একটু ছোটো সাইজের এটা একটু।
হ্যাঁ, এটা হচ্ছে এগারো মাস মতো বয়স আছে, ছোট বাচ্চায়। আপনার এই বাচ্চাটার গলা দেখা দেবেন, বিন্দু পরিমাণ হচ্ছে আপনার গলায় কোনো ই নাই।
এটার বয়স মাশাআল্লাহ,
দেখেন একবারে চিকন গলা, বগের লাগান চিকন, কোনো লাভই কম্বল কিছু নাই।
এটা পায়ের পুরো সাদা।
হ্যাঁ, পায়ের খুর সাদা, মাথাটুক দেখায় দেবেন, অল বডি টাক্সার দর্শকের দেখায় দেবেন।
তারপর দর্শক তো বারবার ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ সুবিধা পাবে।
হ্যাঁ, বারবার ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ আছে।
দুই পারে কালার প্রিন্টই একই রকম।
যে দুই পাশের কালার প্রিন্ট একই রকম।
আমরা বলি গরু কেনাকে দর্শক খামারে সরাসরি আসবে।
হ্যাঁ, খামারে এসে সরাসরি দেখে শুনে নেওয়াই ভালো, বেস্ট কাজ।
মাশাআল্লাহ। এটা চারটা নিপিল দর্শক দেখা দেন।
এটা নিখিল দর্শকের দেখাই দেন তার গরুর যে বৈশিষ্ট্য, সে বৈশিষ্ট্যটা হ্যাঁ
এটা চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। কোনো আগ্রহী কাছে আপনার খামারে আসবে, এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ দেখে নিয়ে নিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা।
জি হ্যাঁ, দরদাম সম্মানীয় করবো আমি।
দরদাম সুযোগ আছে কিনা? এটা চাওয়া দাম এক লক্ষ আট হাজার টাকা, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
জি না, এক দামে তো কোনো সময় গরু বিক্রয় হবে না।
আর এক দামে তো কখনো গরু কেনা বেচা হয় না। তো আজকে এগুলো দেখাবেন, আর কিছু দেখাবেন?
এগুলো আমি সার্ভিস দেখাবো। গরু আমার অনেক আছে, হ্যাঁ এগুলো অনেক আছে।
আর এই সাইডে তো অনেক গরু আছে,
দর্শক ভাই যদি নিতে চায় এর মধ্যে থেকে আমি দর্শক ভাই দিতে পারবো।
মাত্র চার পিস দেখান, আরো সংখ্যক গরু আছে। কোনো আগ্রহী ক্রেতা লাগলে আপনার খামার সরাসরি আসবে, এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, খামারে।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
আর ঠিকানা মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আলরাফি ডেয়ারি ফার্ম।
জি, আপনি তো অনলাইনে বিশেষ বিশেষ করে রেডি গরু, প্রেগনেন্ট গরুগুলো বেশি বিক্রি করেন।
জি, আমি অনলাইনে আপনার রেডি আর প্রেগনেন্টগুলাই বিক্রি করে থাকি এবং মানসম্মত গরুগুলাই আমার কাছে থাকে।
জি, আপনার
আমি বলবো না, দর্শক ভাই জাত মান নির্ণয় করবে।
হ্যাঁ আপনার জিনিসটা আপনি অবশ্যই ভালো মানে, এটা তো স্বাভাবিক।
জি,
জি, আর দর্শক প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
প্রবাসী ভাইয়ের জন্য আপনার সুবিধা আছে। ওনারা যদি কোনো গরু পছন্দ হয় তাহলে আমার যে গরু পছন্দ হবে গরুর টাকা কিছু বুকিং করতে হবে এবং অনলাইনের মাধ্যমে ব্যাংকে টাকা পরিশোধ করলে আমি ওনার বাড়িতে আমার নিজ দায়িত্বে গরু পৌঁছায় দেবো।
ওদের টাকা ব্যাংকে পরিশোধ করে দেয়, তা আপনাদের নিজ দেখতে পৌঁছায় দেবেন সারা বাংলাদেশের।
হ্যাঁ, আমার নিজ দায়িত্বে আমি গরু পৌঁছায় দেবো সারা বাংলাদেশে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
জি, স্ক্রিনের পাশে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।